আসসালামু আলাইকুম। মাশাল্লাহ, এই যে আমার হাঁসের বাচ্চা বেজিং, আজকে হইতেছে ত্রিশ দিন। তো আজকে ওদেরকে পানিতে দিব। পানিতে দিছি আগে অবশ্য, বান ছেড়ে দিলে ওরা নিজেরাই পানিতে যাইব। এই যে এখান থেকে গেট খুইলা দিলেই ওরা ভিতরে ঢুকে যায়। এই যে আজকে ওদেরকে বাইরে নিই, পানিতে নিতেছি, পানির দিকে নিয়ে যাইতাছি। হ্যাঁ, নাম পানিতে। এই যে পানি চিনছে, আসলে মূলত পানির সামনে নেই, পানিতে নামতেই চায় না। তো আজকে ওরা পানিতে নিজে ইচ্ছাই গেল সুন্দর মতো। এই তো নামো বেটারা পানিতে, হ্যাঁ, নিজেরাই নামতাছে ইচ্ছা করে, গোসল করতে নামতাছে নিজেরাই। তো দোয়া করবেন, বাইশটা বাচ্চা আছে, সুন্দর মতো যেন পালতে পারি, সুস্থ যেন থাকে।